আজ আমি তোমাকে একটা বুদ্ধি শিখাবো যা তোমার জীবনকে বদলে দিতে পারে, তোমার অন্তরকে শান্তি দিতে পারে, আর তোমার জীবনকে আলোকিত করতে পারে ইনশাআল্লাহ। তুমি কি জানো জীবনের সবচেয়ে বড় সত্য কি? সে সত্য হলো, এ দুনিয়ায় তুমি একদিন আসবে আর একদিন চলে যাবে। তুমি আজ কি করছো? তুমি কিভাবে সময় কাটাচ্ছ? তোমার পাপের বোঝা কি তোমাকে গলা টিপে ধরে রেখেছে? তুমি কি নিজের ভুল থেকে শিখছ? স্মরণ করো, আল্লাহ তোমাকে ক্ষমা করতে সর্বদা প্রস্তুত। তবে তোমার তাওবা হতে হবে সৎ ও আন্তরিক। কখনো পুরনো পাপের কাছে ফিরে যেও না। জীবনের প্রতিটা মুহূর্তই একটা পরীক্ষা, আর তোমার পরবর্তী জীবনটা এই মুহূর্তগুলোকেই নির্ধারিত করে। তাই সময় নষ্ট না করে আজ থেকেই নিজেকে বদলাও। যে বুদ্ধি আমি তোমাকে শিখালাম সে হলো আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখা আর কখনো হাল না ছাড়া। তিনি ক্ষমাশীল। আল্লাহর দোয়া চেয়ে চলো, নিজের ভুল থেকে শিখো, আর আজকের দিনটিকে ভালোবাসো, কারণ এই দিনটাই তোমার নতুন জীবনের শুরু।
للنور مدت يداي.